আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমার মামুনের হাতের দারুণ একটা বিশেষ রান্না, মেটে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এখানে একটা ইলিশ মাছ আর মেটে আলু নিয়েছি। এই আলু আমরা গত বছর লাগিয়েছিলাম, সেটাই হয়েছে। আবার লাগানোর জন্য মামুনি এটুকু কেটে রেখেছে। এরপরে এখান থেকে যতটুকু রান্না করবে তার ছোলা ছাড়িয়ে চাক চাক করে কেটে নেবে। কাটা হয়ে গেলে এই আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপরে এতে সামান্য লবণ আর হলুদের গুঁড়া মাখিয়ে নিচ্ছে। আর ইলিশ মাছটা কেটেও তিন পিস নিয়ে তাতে অল্প একটু লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া মাখিয়ে নিয়ে গরম তেলে ভেজে নেবে। প্রথমে মাছটাকে ভেজে নিয়েছে, এরপরে ওই একই তেলে আলুগুলোকে এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নেবে। ভাজা হয়ে গেলে চুলা থেকে আলুগুলোকে উঠিয়ে নিচ্ছে। এরপরে আবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পেঁয়াজ বাটা, তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর অল্প একটু রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবে। অনেকটা সময় ধরে মশলাটাকে কষাতে হবে। আসলে মশলা বেশি কষালে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আরও একটু পানি দিয়ে একবারে পানি টেনে যাওয়া অবধি কষিয়ে নিয়েছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলু আর সেদ্ধ করার জন্য পানি দিয়ে কড়াইটা সরা দিয়ে ঢেকে দিচ্ছে। আলু যখন প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে তখন এতে মাছ দিয়ে আবার নেড়ে চেড়ে সরা দিয়ে ঢেকে রাখবে। তিন চার মিনিট অপেক্ষা করে এতে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। এরপর আরও দুই মিনিট অপেক্ষা করে সরা উঠিয়ে নেবে। আলুটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা আলুর মধ্যে চাপ দেয়াতেই মধ্য থেকে একেবারে ভেঙে গেছে। এখন চুলা থেকে উঠিয়ে নিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছে। তৈরি হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে মেটে আলুর মজাদার তরকারি। ভাতের সাথে খেতে যে কি অসাধারণ লাগে তা শুধু যারা খেয়েছেন তারাই জানেন।